হ্যালো গাইস, আমি শিল্পা, আপনারা দেখছেন Shilpa's vlog.
আজ
আজকে আমার দিদির বার্থডে। কাল রাত বারোটায় দিদিকে সারপ্রাইজ দেওয়া হয়েছিল, চ্যানেলে দেখে আসতে পারো।
ভিডিওটা
সকাল সকাল খাওয়া দাওয়া করে এলাম আন্টিদের বাড়ি বর্ষার মেঘনাকে নিয়ে আসতে।
গেছিলাম তো
ওরা এখান থেকে আমাদের বাড়ির জন্য মিষ্টি নিচ্ছিল, আমি বারণ করেছিলাম, তাও নিল। তো এরপরে নেমে গেছিল অনেক জোরে বৃষ্টি। বৃষ্টির মধ্যে বাচ্চাগুলোকে নিয়ে যেতে পারবো না, তাই জন্য মামার দোকানে গেছিলাম।
মামা
মামার দোকানে কিছুক্ষণ বসে থেকে বৃষ্টি থামার পর বাড়ি আসলাম। বাড়ি আসার পর দুপুরে খাওয়া দাওয়া করে বিকালবেলা আমরা বেলুনগুলো ফোলাচ্ছি ডেকোরেশন করবো বলে।
ছিলাম
এদিকে জিজু, দিদি আর সোহানা গেছিল বাজারে কেক নিয়ে আসতে।
আজ
আজকে জিজু আমাদেরকে পার্টি দিচ্ছিল।
তো
মামিমা এখানে চিকেনটা রান্না করে নিল বিরিয়ানি করার জন্য, আর মা করেছিল পায়েস। তো সবাই একটু করে পায়েস খেয়ে নিলাম। তারপরে কেকগুলো দেখলাম সুন্দর হয়েছে। চকলেট কেকটা অনেক বেশি টেস্টি ছিল। সোহানা কেকের উপর আর পায়েসের উপর নাম লিখে দিয়েছিল। ডেকোরেশনটা দেখো কেমন হয়েছে, খুব একটা ভালো হয়নি, মোটামুটি হয়েছে। তো তারপরে দিদি জিজুকে, জিজু দিদিকে একে অপরকে একটু করে পায়েস খাইয়ে দিয়ে আমরা ওয়েট করছিলাম কেয়ার জন্য। ওর টিউশন থাকার কারণে ও আসেনি, ও আসলে তারপরে কেক কাটা হবে। তো তারপরে কেয়া এসে গেছিল, তারপরে ফাইনালি কেকটা কাটা হলো।
তো দিদি এখানে রিলস করতেই ব্যস্ত। তারপরে আব্বাকে খাইয়ে, জিজুকে খাইয়ে, আমার দাদিকে খাইয়ে দিল। আর আমরা তো ভিডিও বানাতেই ব্যস্ত।
তো মা, মামিমা, ছোট কাকা মিলে বিরিয়ানিটা রান্না করেছিল, অসাধারণ হয়েছিল। এদিকে দেখো আমাদের আনন্দ করার কোনো সীমা নেই। এতে সবাই কেক মাখে ঠিক আছে, বাট রং কে মাখে ভাই? কেক মেখে সবার শান্তি হলো না, জিজু রং নিয়ে আসলো।
আমরা সবাই
আমরা সবাই একসাথে হলে চেষ্টা করে আনন্দটা যাতে দ্বিগুণ হয়ে যায়। রাত দশটা অবধি রং খেলে বাড়ির অবস্থা অনেক খারাপ হয়ে গেছিল, তো এগুলো সব একটু ধুয়ে দিয়ে চলে গেছিলাম গোসল করতে এগারোটার সময়।
তারপরে
রাতে খাবার খেয়ে নিয়েছিলাম। মেনুতে ছিল বিরিয়ানি, স্যালাড, দই, পাঁপড়, থামস আপ, মিষ্টি, এই সব। আজকের ভ্লগটা এতটাই, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন বাই।